হ্যালো গাইস, কেমন আছেন তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে একটি অনেকদিন পর CS rank ম্যাচটা দিলাম। তো গাইস, আজকে দেখবো ম্যাচটি booyah করার চেষ্টা, মানে CS র্যাঙ্কে booyah করার মুভমেন্ট। তো গাইস, আমি ম্যাচটি স্টার্ট দিলাম, মানে জান প্রাণ ভরে চেষ্টা করবো যাতে ম্যাচটি booyah করতে পারি। তো গাইস, সামনে একটি এনিমিকে আমি ড্যামেজ দিয়েছি, আরে আর আমার টিম মেম্বার হারিয়ে দিল। এনিমি উপর রাশ করা যাক। আর এসপি একদম আমার 9 করে দিয়েছিল, কোন যেন খারাপ এনিমিটা মারতেছিল। তো আমি একটা মেডিকেট করে নেই, মেডিকেট করে আমার সামনে আগাই। এটা একটা এনিমি, খারাপে থাকিস, আরে ইয়ার মারা দিছি। তো প্রথম রাউন্ডে আমরা নিয়ে ফেলি, এবার দ্বিতীয় রাউন্ডের পালা। তো গাইস, ম্যাচটিতে কমসে কম কম করে হলেও 6টির মতো কিল করতে হবে আমাকে। তো গাইস, একটি কিল আমি করে ফেলি, মানে কমসে কম 6টি কিল করতেই হবে যেভাবেই হোক। আমাকে আমার টিম মেম্বার সাথে বেরোতে হবে, একলা বেরোলে হবে না, আমাকে যখন তো মারা যেতে পারে। এই সামনে মানে দুটো এনিমি গাইস, আমার একজনকে হালাই দিছে, আরেকজন গেল এখন মনে হয় হালাই দিছে। আরে গাইস, আমি একজনকে হালাই দিছি। তো গাইস, দুইটি কিল করে ফেললাম, আর মাত্র 4টি কিল করতে হবে এবং ম্যাচটি booyah করতে হবে যেভাবেই হোক। তো গাইস, দেখা যাক শেষমেশ ম্যাচটা booyah করতে পারি কিনা। আমার আর একটি টিম মেম্বার বেঁচে আছে আর আমি। আরে ইয়ার আমাকে হালাই দিল। আরে ভাই, রিভাইভটা কর। আরে ইয়ার আবারও হালাই দিল গাইস, ওরা কি গান চালাইতেছে। আরে ইয়ার মারে দিছে আমাকে। তো গাইস, এনিমি ডেজার্ট টিকা চালিয়েছিল, আর গাইস একবারে 436 হেড দিছে আমাকে। তো একটা রাউন্ড আমার হেরে গেলাম। আবার দ্বিতীয় রাউন্ডের পালা। আমি একটি অনলি P90 গান নিয়েছি, আর কোনো গান নেই নেই। তো গাইস, ওই রাউন্ডটা আমরা হেরে যাই, এবার আবার একটা রাউন্ড স্টার্ট দিচ্ছি। তো গাইস, CS র্যাঙ্কের ভিতরে P90 চালালে কি যে একটা ফিলিং আছে, P90 অন্যরকম ড্যামেজ গাইস। আমার P90 খুব একটা পছন্দের গান, আমি কাস্টমার ভিতরে P90 নেই। আরে ইয়ার, ওই উপরে একটা এনিমি, নিচে একটা এনিমি, উপরে একটা, ডানে বামে সব দিকে এনিমি আমাকে আমার উপরে আর দিছে গাইস। আমার দুইটা এনিমি সামনে ছিল, ওদেরকে একটা হারাই দিছে। আরে ইয়ার, এরমটা আমাকে মারা দিবে গাইস। বিপক্ষের পিকে একজন ডেজার্ট ইগল চালিয়ে দিতেছে, মাথা নষ্ট, অন্যরকম ড্যামেজ দিতেছে। আরে গাইস, এরে মাত্র এসপি 20 করে দিয়েছিলাম, M41 দিয়ে M14 দিলে আমাকে মারা দিল। তো গাইস, দ্বিতীয় রাউন্ডটা আমরা নিয়ে ফেলি আমার টিম মেম্বার। এবার আমি একটা S18 নেই, S18 দিয়ে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, দেখা যাক কী হয়। এবার S18 দিয়ে ফুল রাশ গেম ফেলে দেবো। মাত্র একটি ওয়াল গাইস, খুব একটা ওয়ালও নেই যে ওয়াল ফেলাবো। CS র্যাঙ্কে যদি কাস্টমার মতো ওয়াল পেতো তাহলে খুব ভালো লাগতো, আনলিমিটেড ওয়াল ফেলাতে পারতাম। তো গাইস, যখন আমি সামনে আগে এনিমি উপরে রাশ দেওয়ার চেষ্টা, আমার টিম মেম্বার সাথে আমাকে বেরোতে হবে, একলা পাকনামি করে বেরোলে হবে না, আমাকে বারবার মারা দিতেছে। খারাপ এনিমিগুলো কই, সামনে কিন্তু এনিমি মনে হয়। তারপর S18 চালাতে হবে।
কই আশেপাশে কোথাও কোনো এনিমি এলেপ দেখা পাওয়া যাচ্ছে না। আমার পক্ষে একজন গাজাখর নামে একজন আইডি, তার আইডি নাম গাজাখর পড়েছে। আরে ভাই মারি না, সামনে পিছনে সব দিক দিয়ে মারতেছে খালি। আরে ইয়ার আমার এসপি একদম নাই করে দিছিল। কই এনিমি দেখা পাওয়া যাচ্ছে না। এবার আমরা রাউন্ডটা নিবই যেভাবে হোক, সবাই বেঁচে আছে। এইখানে একজন এনিমি নিচে, এনিমির উপর সবাই তিনজনে মিলে রাশ দিতেছি গাইস, দেখা যাক কী হয়। আরে ভাই আবারও হালাই দিল ভাই, কী দিয়ে মারতেছে এরকম করে, এত বড় ওয়ানটা মারে কীভাবে? তো গাইস আমার বিপক্ষের টিম মেম্বারগুলো এই রাউন্ডটা নিয়ে ফেলে। তো গাইস আমার কাছে এইচএসএন গানটা আছে মনে হয় আছে। তো এবার কাছে এশিয়া 10 ও P90, এবার দুটা গান নিয়েছি। এই দুটা গান নিয়ে এনিমির উপর রাশ দেওয়ার চেষ্টা। ভিডিওটি প্রায় 6 মিনিটের মতন হয়ে গেছে, তারপর 4টি কিল করতে পারছি কিনা, ওই প্রথমকার দুইটা কিল ওইটাই, আর কোনো কিল করতে পারিনি। এবার এস করার চেষ্টা, দেখা যাক কী হয়। ওই সামনে একটি এনিমি, আরে ভাই পালি না পালি যাইস কই। আরে ভাই আবারও হারিয়ে দিয়েছে গাইস, নুবরার মতো গেম পেলে। এভাবে কি আমি বড় ইউটিউবার হইতে পারবো এরকম গেম পেলে দিলে? এই বিপক্ষের টিমের এই প্লেয়ারটা খুব ভালো খেলতেছে, ডেজার্ট টিকেল দিয়ে মারলো আবার। তো গাইস দেখা যাক আমার বিপক্ষের টিম মেম্বারগুলো কী করে। আরে ভাই সামনে দুজন, আরে ভাই একটা ওয়াল ফেলাতে পারতিস। শেষ, আর মাত্র একটি এনিমি আছে। তো গাইস দেখা যাক কী করে, মাত্র 2টি কিল করি, একটি হেড লাগাই দিছে, দেখা যাক। ভাই একটা ওয়াল দে, ওয়াল দে ভাই, হাতুড়ি দিয়ে মারতেছে মনে হয় তোকে। তো গাইস এটাকেও হালাই দেয়, দেখা যাক। আর মাত্র একটি বিপক্ষে, আরে উপর থেকে মারতেছে ভাই, উপর থেকে, আরে উপর থেকে M94 দিয়ে মারলো। তো গাইস বিপক্ষ টিম মেম্বারগুলো দুইটি ডাউন নিয়ে ফেলে। এবার আমি অনলি একটি গরজা নিচ্ছি, গরজা নিয়ে সে রাউন্ডটা দেখা যাক, বিয়া করতেই হবে যে ভাই হোক, আমি না পারলেও আমার বিপক্ষ টিম মেম্বারগুলো বিয়া করবে। আমার গাঁজাখোর কই, গাঁজাখোর দাঁড়াইস তুই আর আমি একসাথে বেড়াবো। সামনে মনে হয় দুইটি এনিমি। এই রে এবার তিনজনে বাঁচে আছি গাইস, তিনজন চারজনে বাঁচে আছি। এবার ম্যাচটা বুয়া করবো যেভাবেই হোক, ওদের সাথে আমাকেও বাড়িতে হবে। এবার শেষ রাউন্ডের পালা, দেখা যাক ম্যাচটিতে কী হয়। এই সামনে মনে হয় দুটো এনিমি, আরে গাইস একটাকে হালাই দিছি গাইস, এটাও হালাই দিছি। আরে ইয়ার একটাকে হালাই দিছি, একটা ও ডাউন আমিও ডাউন। এই তিনটি কিল করি মাত্র, সব মিলে চারটি মনে হয় কিল হবে। আরে ভাই ওই যে ওরা তিনজন রাত দিয়েছে একজনকার উপর। তো যাই হোক ম্যাচটা বুয়া হইতে পারে, দেখা যাক কী হয়। ভাই অল্প অল্প আর অল্প হাল ছাড়া দিস না, আমা কেউ আসে রিভাইভটা দিয়ে যা। আর কিল, হ্যাঁ বুইয়া। তো গাইস অনেক কষ্ট করে ম্যাচটা বুয়া করলাম। তো গাইস ভিডিওটি এখান থেকে।